আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদের অনেকেরই স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট অর্থাৎ হচ্ছে জীববিজ্ঞান অনুষদ। তো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, যেখান থেকে বিগত বছর অনেক অনেক কোশ্চেন আসতেছে। তার মধ্যে একটা টপিক হচ্ছে যে আমরা জানি আহ আমাদের যে টোটাল প্রাণী জগতের যে টোটাল পর্ব আছে, টোটাল পর্ব হচ্ছে তেত্রিশটা। যদি বলি মেজর পর্ব কয়টা, তাহলে হচ্ছে নয়টা। তো এই মেজর পর্বগুলাকে কিন্তু আবার অনেক শ্রেণীতে ভাগ করা যায় আর কি। তো সেই কয়টা শ্রেণী বা কয়টা শ্রেণীতে বিভক্ত এক একটা পর্ব, সেই রিলেটেড কোশ্চেন কিন্তু আমাদের বিগত বছরে আসতেছে জাহাঙ্গীরনগরে। সো এই টপিকটা আমাদের ভালো মতো পড়তে হবে। আচ্ছা, তো তার আগে তোমাদের সাথে একটা ছোট ঘটনা বা একটা গল্প শেয়ার করব, যে গল্পটা তোমরা একটু সবাই মনোযোগ সহকারে শুনবা। আশা করি এই গল্পটা তোমাদের অনেক কাজে দিবে আর কি। তো গল্পটা শুরু করি। আচ্ছা, তো গল্পটা আমার সাথে অনেকটা রিলেটেড আর কি, মানে আমার জীবনের একটা কাহিনী আর কি বলা যায়। তো ঘটনাটা এরকম হয়েছিল যে আমার আমরা হচ্ছে সমুদ্র সৈকতে আর কি ঘুরতে গেছিলাম, ঠিক আছে, কক্সবাজারে ঘুরতে গেছি। আচ্ছা, তো ভালো কথা, ঘুরতে গেলাম। তো এখন আমার আমরা চারজন বন্ধু আর কি ঘুরতে গেছিলাম। কয়জন বন্ধু ঘুরতে গেছিলাম? চারজন বন্ধু ঘুরতে গেছিলাম আর কি, ঠিক আছে। তো ভালো কথা, ঘুরতেছি। তো এখন আমরা মানে আমার এক ফ্রেন্ড আমাকে একটা চ্যালেঞ্জ দিল যে এক বলে ছয় রান করতে হবে। কয় বলে ছয় রান করতে হবে? আমি একটু লিখে রাখি তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে গল্পটা। বললো এক বলে ছয় রান করতে হবে, ঠিক আছে। এক বলে যদি আমি ছয় রান করতে পারি তাহলে ও আমাকে একটা সি ফুড খাওয়াবে। সেই সি ফুডটা কি? চিংড়ি মাছ খাওয়াবে, ঠিক আছে। একটা কি খাওয়াবে? চিংড়ি মাছ খাওয়াবে। আমরা চারজন বন্ধু ছিলাম। তো আমার বললো যে যদি আমি এক বলে ছয় রান করতে পারি তাহলে হচ্ছে আমাকে একটা কি খাওয়াবে? চিংড়ি মাছ খাওয়াবে, ঠিক আছে। তো আমি আর কি ওর প্রপোজালে রাজি হলাম। তো ঠিক আছে, ও আমি ও আমাকে বল করলো, আমি আর কি ঠিকই এক বলে ছয় রান করতে সক্ষম হলাম আর কি। তো এই ছয় রান করার পর এখন তো কথা অনুযায়ী কি করার কথা, আমাকে চিংড়ি মাছ খাওয়ানোর কথা। তো আমরা কি করলাম, আমরা যেহেতু চারজন ছিলাম, আমি একা না খেয়ে আমরা বললাম ঠিক আছে তাহলে আপনি চিংড়ি মাছটা একটা প্লেটে করে চার ভাগ করে নিয়ে আসেন, ঠিক আছে। চিংড়ি মাছটা আমরা বললাম যে এই যে চিংড়ি মাছ যেটা আছে, এই চিংড়ি মাছটা বললাম যে একটা প্লেটে চার ভাগ করে আপনি এটা কি করবেন বলুন তো, নিয়ে আসবেন, ঠিক আছে, নিয়ে আসবেন চিংড়ি মাছটা। আমরা যেহেতু চারজন ছিলাম, নিয়ে আসবেন কি চার ভাগ করে আপনি এই চিংড়ি মাছটা প্লেটে করে নিয়ে আসবেন। কিসে করে নিয়ে আসবেন? এটা হচ্ছে একটা প্লেট, ঠিক আছে, এই যে প্লেটে করে চিংড়ি মাছটা চার ভাগ করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে।
তো তারপর কি হলো, আমরা তো সমুদ্রের ধারে বসে খাচ্ছিলাম রাত্রেবেলা। তো তোমরা জানো যে অনেক সময় যে এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটে টটে বা দেখা যায় যে জিন ভূত টুত আসে আর কি। তো আমাদের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটছিল। আমাদের ক্ষেত্রে একটা জিন আসে না, এখানে একটা পরী আসছিল। কি আসছিল? একটা পরী আসছিল। তো এই পরীটা আবার একটু ডিফারেন্ট ছিল, যে পরীদের সাধারণত কি থাকে, দুই পাশে দুইটা ডানা থাকে আর কি, তাই না? এই পরীটার আবার দুইটা ডানা ছিল না, এই পরীটার আবার ডানা ছিল কয়টা? তিনটা ডানা ছিল আর কি, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে পরীটা আমাদের পরিচয় দিল যে ওর নাম কি, ওর নাম বলছিল অ্যানি। কি নাম ছিল? অ্যানি নামে একটা পরী আসছিল। কি নাম ছিল পরীটার? নাম ছিল অ্যানি। অ্যানি নামে একটা পরী ছিল, যার আবার ডানা কয়টা ছিল বলো তো? তিনটা ডানা ছিল, ঠিক আছে? এই অ্যানি নামক পরী তিনটা ডানা ছিল। তো এখন এই যেহেতু ওরা একটু মানে হিংস্র বা একটু ভয়ের তো আমাদের লাগতেছে আর কি, যদি আমাদের কোনো ক্ষতি করে বা এরকম কিছু করে। তো আমরা কি করলাম যে আমাদের খাবার তো ওরা তো মেনলি খাবারটাই খেতে আসছে, তাই না? এইসব চিংড়ি টিংড়ি এগুলাই তো খেতে আসছে, ভাজা পোড়া। আমরা বললাম ঠিক আছে, আমাদের তো চার পিস আছে, আপনি দুই পিস নিয়ে যান। আমরা বললাম যে নে মা দুই পিস নিয়ে যা তুই, ঠিক আছে? নে মা দুই পিস নিয়ে যা, ঠিক আছে? তো কি বললাম, নে মা তুই দুই পিস নিয়ে যা, আমরা বাকি যে দুই পিস আছে আমরা চারজন কষ্ট করে খেয়ে ফেলবো আর কি। তো ভালো কথা, তো সে ওই দুই পিস নিয়ে খুশি হয়েছে, খুশি হয়ে চলে গেছে আর কি, আর কোনো ঝামেলা টামেলা হয় নাই। তো এই খাওয়া দাওয়া করলাম, সমুদ্রের ফুড তো খেলাম। এখন হুট করে তো আমাদের পেটের সাথে আর কি ডাইজেস্টিভ সিস্টেমের সাথে ঠিক মতো কাজ করতেছিল না। সো পরবর্তীতে আমাদের দেখা গেলো পেট খারাপের মতো শুরু হলো। তো পরে দেখি একটু পেটে চাপ দিচ্ছে। তো কি করলাম, এখন আমাদের তো একটু মলমূত্র ত্যাগ করতে হবে। তো এই মলমূত্র ত্যাগ করার জন্য তো আর সমুদ্রে তো আর মলমূত্র ত্যাগ করা যাবে না। সমুদ্রের পাশে একটা টয়লেট পেলাম, সেখানে আর কি গেলাম ওয়াশরুম করার জন্য। বাট সেখানে আবার বললো যে মলমূত্র ত্যাগ করতে গেলে আবার এখন তো ফ্রিতে কিছু নাই, পাঁচ টাকা করে দেওয়া লাগবে, ঠিক আছে? মলমূত্র ত্যাগ করতে গেলে আবার কয় টাকা করে দেওয়া লাগবে? পাঁচ টাকা করে দেওয়া লাগবে। বললাম ঠিক আছে, যেহেতু এত ইয়া করতেছি দিলাম পাঁচ টাকা, সমস্যা তো নাই। তো এই আর কি ছিল একটা স্যাড স্টোরি, এই ট্যুর থেকে আসার একটা স্যাড স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরা আমার কষ্টটা বুঝতে পারো আর কি। এই গল্পটা একটু কষ্ট করে মনে রাখবা, এই গল্পটা যদি মনে রাখতে পারি এখান থেকে আমরা অনেক কিছুই শিখতে পারবো আর কি। সো ফার্স্ট অফ অল দেখো আমরা কি বলছিলাম, এক বলে কয় রান করতে, ছয় রান করতে, ঠিক আছে? তো এক দিয়ে মনে রাখবা হচ্ছে, এক দিয়ে হচ্ছে একাইনোডার্মাটা, ঠিক আছে? এক দিয়ে কি একাইনোডার্মাটা, ঠিক আছে? একাইনোডার্মাটা। একাইনোডার্মাটাকে কয়টা শ্রেণীতে ভাগ করা যায়? একাইনোডার্মাটাকে ছয়টা শ্রেণীতে ভাগ করা যায়, এক বলে ছয়, ওকে ঠিক আছে। এরপরে কি করছিলাম, এই চিংড়ি, তোমরা তো সবাই জানো যে চিংড়ি কোন পর্বের প্রাণী? চিংড়ি হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে? চিংড়ি হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তো এই চিংড়ি মাছকে আবার কি করা যায়, চিংড়ি মাছকে কি করছিলাম, প্লেটে নিয়ে আমরা কয় ভাগ করছিলাম, চার ভাগ করছিলাম, তাই না? এই যে প্লেটে, প্লেট, আচ্ছা প্লেটে করে কয় ভাগ করছিলাম, চার ভাগ করে কি বলছিলাম, নিয়ে আসতে, ঠিক আছে, নিয়ে আসতে, ঠিক আছে। তো চিংড়িতে হচ্ছে আর্থ্রোপোডা, প্লেটে হচ্ছে প্লাটিহেলমিনথিস, প্লেটে থেকে প্লাটিহেলমিনথিস, আর নিয়ে আসতে বলছিলাম, নিতে হচ্ছে, নিয়ে আসাতে হচ্ছে নিডারিয়া, নিয়ে আসাতে কি, নিয়ে আসাতে হচ্ছে নিডারিয়া, ওকে, নিয়ে আসাতে হচ্ছে নিডারিয়া। সো এই চিংড়ি মাছ প্লেটে করে নিয়ে আসতে বলছিলাম কয় ভাগ করে, চার ভাগ করে। তাইলে আর্থ্রোপোডা, প্লাটিহেলমিনথিস আর নিডারিয়ার ক্ষেত্রে আমরা মনে রাখবো যে এরা কয়টা শ্রেণীতে এদেরকে ভাগ করা যায়, এদেরকে হচ্ছে চারটা শ্রেণীতে ভাগ করা যায় আর কি। এর মধ্যে একটা টুইস্ট আছে আর কি, এটা পরে বলতেছি। সো আপাতত মনে রাখো আর্থ্রোপোডা, প্লাটিহেলমিনথিস আর নিডারিয়াদের আবার কয় ভাগে ভাগ করা যায়, চারটা শ্রেণীতে ভাগ করা যায় আর কি। এরপরে বলছিলাম কি একটা পরি আসছিল, কি পরি আসছিল, অ্যানি নামে একটা পরি আসছিল, যার আবার কয়টা ডানা ছিল বলতো, তিনটা ডানা ছিল। তো এই অ্যানিতে হচ্ছে অ্যানিলিডা, ঠিক আছে, অ্যানিতে হচ্ছে কি অ্যানিলিডা, পরিতে হচ্ছে কি পরিফেরা, পরিতে কি পরিফেরা। তো এইটা একটু ব্যতিক্রম বলছিলাম যে অন্যান্য পরিদের দুইটা ডানা থাকে, এর আবার কয়টা ডানা আছে বলতো, এর আবার তিনটা ডানা আছে। তাহলে অ্যানি পরির ডানা কয়টা ছিল, তিনটা ছিল আর কি। তো তারপর তো বলছিলাম যে আমরা কি করছিলাম, চার পিস থেকে দুই পিস দিয়ে দিছিলাম, নেমা দুই, তাই বলছিলাম না নেমা দুই মানে নেমাটোডা কত, নেমাটোডা হচ্ছে দুই, নেমাটোডাকে দুইটা শ্রেণীতে ভাগ করা যায় আর কি। আর লাস্টে বলছিলাম কি মলমূত্র ত্যাগ করার জন্য আমরা কয় টাকা দিছিলাম, পাঁচ টাকা দিছিলাম, তাই না? তো মল দিয়ে মনে রাখবা মলাস্কা, ঠিক আছে, মলাস্কা কয়টা শ্রেণীতে ভাগ করা যায়, মলাস্কাকে হচ্ছে পাঁচটা শ্রেণীতে ভাগ করা যায় আর কি। তো এখানে যেটা বলছিলাম যে চিংড়ি কথা যেটা বলছিলাম যে আর্থ্রোপোডা, সো আর্থ্রোপোডায় যে চার যেটা আছে না, যে এখানে যেমন প্লাটিহেলমিনথিসকে আমরা চারটা শ্রেণীতে ভাগ করছি, নিডারিয়াকে আমরা চারটা শ্রেণীতে ভাগ করছি, একইভাবে আর্থ্রোপোডাকে আমরা চারটা শ্রেণীতে না, আর্থ্রোপোডাকে ফার্স্টে আমরা চারটা উপপর্বে ভাগ করছি, ঠিক আছে, চারটা উপপর্বে ভাগ করছি। এই উপপর্বের আবার অন্তর্ভুক্ত হচ্ছে তেরোটা শ্রেণী, কয়টা শ্রেণী, তেরোটা শ্রেণী আর কি, ঠিক আছে, চারটা উপপর্ব তেরোটা শ্রেণী, বাকিগুলা কিন্তু সব শ্রেণী আর কি, ওকে। তো ভার্টিব্রাটা বাদে বাকি যেগুলো আছে আমাদের দেখো সবগুলাই কিন্তু মোটামুটি কম মানে কমপ্লিট হয়ে গেছে আর কি। Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata. So লাস্টে কর্ডাটা আছে, কর্ডাটা বাদে বাকি যেগুলো আছে সবই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে আর কি, ওকে। সো এরপরে পরীক্ষায় আসলে আশা করি এগুলা ভুল করা যাবে না আর কি, ওকে। আচ্ছা, তো এটা একটু মুছে ফেলি।
সো গল্পটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবা যে ভালো লাগছে, যদি ভালো নাও লেগে থাকে তাও কমেন্ট করে জানাবা যে ভালো লাগে নাই, সমস্যা নাই, জানাবা, ঠিক আছে? আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে একটু কমেন্ট করে জানাবা তো যে এক বলে কয় রান দরকার ছিল, একটু বলো তো যে এক বলে কয় রান দরকার ছিল, একটু কমেন্ট করে জানাও। তো কর্ডাটাকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি দেখো, কর্ডাটা যেহেতু ফাইলাম, আমরা এটাকে সাব ফাইলাম, তিনটা সাব ফাইলামে ভাগ করতে পারি। কি কি? ইউরো কর্ডাটা, সেফালো, আর একটা কি বলতো ভার্টিব্রাটা। ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা, আর একটা কি বলতো ভার্টিব্রাটা আর কি। ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা, আর একটা কি ভার্টিব্রাটা। ওকে, সো ইউরো কর্ডাটাকে আবার এটা যেহেতু ফাইলাম, এটা হচ্ছে সাব ফাইলাম, তো এরা ইউরোকর্ডাটার আবার কয়টা ক্লাসে ভাগ করা যায়? তিনটা, অ্যাসিডাসিয়া, থ্যালাইসিয়া, আর একটা কি বলতো লার্ভেসিয়া। অ্যাসিডাসিয়া, থ্যালাইসিয়া, লার্ভেসিয়া। সো এটা ওই যে কিবোর্ডে দেখবে একটা কি আছে, অল্ট নামে একটা কি আছে, এ এল টি, ঠিক আছে? তো ওইটা দিয়ে মনে রাখবা এ এল টি, অ্যাসিডাসিয়া, লার্ভেসিয়া, থ্যালাইসিয়া, ঠিক আছে? এটা হচ্ছে কিসের ক্ষেত্রে? ইউরোকর্ডাটার ক্ষেত্রে ক্লাসগুলা। সেফালোকর্ডাটা কোনো ক্লাস ক্লাস নাই। ভার্টিব্রাটাকে আবার দুইটা সুপার ক্লাসে ভাগ করা যায়, একটা হচ্ছে সাইক্লোস্টোমাটা, আর একটা কি বলতো ন্যাথোস্টোমাটা, ঠিক আছে? সাইক্লোস্টোমাটা আর একটা কি বলতো ন্যাথোস্টোমাটা। সাইক্লোস্টোমাটা যেহেতু সুপার ক্লাস, এটার অধীনে আবার দুইটা ক্লাস আছে, একটা হচ্ছে মিক্সিনি আর একটা কি বলতো পেট্রোমাইজনটিডা। এখন আসি ন্যাথোস্টোমাটাকে আবার কয়টা ক্লাসে ভাগ করা যায়? সাতটা ক্লাস আছে, ঠিক আছে? ঠিক আছে, তো ওই যে অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, এই যে সেফালোকর্ডাটা, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি লিখলাম না আর কি। তারপরে হচ্ছে এভিস, রেপিটেলিয়া, ম্যামালিয়া, এই যে সাতটা আছে, এই সাতটা হচ্ছে এখানে। তো এখান থেকে জাস্ট একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে মাহি পেলে একটা জিনিস মনে রাখবা কি, মাহি পেলে, ঠিক আছে? মাহি পেলে মানে মাহি নামে আমার একটা ফ্রেন্ড ছিল, ও নিজেকে পেলের মতো দাবি করতো যে আমি পেলের মতো খেলি, ঠিক আছে? বাট আসলে কিন্তু খেলতেই পারতো না। সো মাহি পেলেতে কি হলো, মাহিতে মনে রাখবা মিক্সিনি, আর পেতে মনে রাখবা কি প্যাট্রোমাইজনটিডা। সো মাহি মিক্সিনিকে বলা হয় কি, হ্যাতে হচ্ছে হ্যাকফিশ, আর প্যাট্রোমাইজনটিটাকে লেতে মনে রাখবা, লেতে বলা হয় ল্যাম্প্রে। তাইলে মিক্সিনিকে কি বলা হয় হ্যাকফিশ, আর প্যাট্রোমাইজনটিটাকে কি বলা হয় ল্যাম্প্রে। সো এটাকে আমরা মনে রাখছি কি দিয়ে, মাহি পেলে দিয়ে মনে রাখছি আর কি। সো আশা করি এই জিনিসটা এরপর থেকে আর ভুল হবে না তোমাদের। যদি জাহাঙ্গীরনগরে আসে পরীক্ষায় তোমরা আশা করি সবাই পারবা, এবং যদি না পারো তাহলে আর কিছু বলার নাই। এই জিনিসটা আসলে তোমাদের অনেকেরই ভুল হয় দেখে এই জিনিসটা শর্টকাট বা একটা নেমোনিক্স দিয়ে মনে রাখার ট্রাই করলাম, তোমাদের অনেকেরই মনে থাকবে এবং একটা ভালো রেজাল্ট করবা, সেই দোয়া রইল সবার প্রতি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বা নেক্সট ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।